যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রে এমসিকিউ শেষ মুহূর্তে সেরা সাজেশন। তো আমি প্রথমত একটা কথাই বলবো, আপনারা যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলছে যে আমার একশোটি টিক পড়লে পাঁচটা কমন আসবে, দশটা কমন আসবে, তিনশোটি টিক করলে পঁচিশটা কমন পাবেন, তো এই বিষয় থেকে যে বিষয়টি ব্রেন টানিয়েছেন ওইটা একদম ফাও। আমার পুরো ভিডিওটি দেখুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার নামে শুরু করছি আমি ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এমসিকিউতে প্রথমত বলি, এমসিকিউতে পাস না করলে আপনি পুরো ফেল হয়ে যাবেন, কিন্তু একটা দুইটা সাবজেক্টে যদি ফেল যান তাহলে পাস করে যাবেন এমসিকিউতে। তো আমি মেন টপিকে আসি। এমসিকিউতে আপনাদের মেন প্রথম টার্গেট হবে কোনটি? ওই অধ্যায় শেষে যে টিকগুলো আছে না, পনেরো বিশটা তিরিশটা করে, ওই টিকগুলো কমপ্লিট করেন। ওখান থেকে পাঁচ থেকে সাতটি কিন্তু, সাতটি না দশ থেকে বারোটি টিক এমসিকিউ পাবেন, কারণ প্রত্যেক অধ্যায়ে সেরা টিকগুলো ওখানে নোট করা হয়, করে আপনাদের মাঝে উপস্থাপন করা হয়। ওই টিকগুলো যদি পড়েন তাহলে আপনারা খুবই কমান পাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি যে কবারই পরীক্ষা দিয়েছি ওই টিকগুলো আমি কমপ্লিট করেছিলাম, ওই টিকগুলো আমি মাথার ভিতরে ঢুকিয়ে নিয়েছিলাম, ওই টিকগুলো। এবং পাশাপাশি আপনারা অধ্যায়ের ভিতরে যে গুরুত্বপূর্ণ কত সাল ওইগুলো একটু গুরুত্ব দিবেন, কারণ ওখান থেকে এমসিকিউ আসে। তো ওই বিষয়ের দিকে ফোকাস করবেন। এর থেকে সেরা সাজেশন আর কোনো কিছুই হতে পারে না। আমি একশো বার বলছি, আপনারা যে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় দুশো তিনশো টিক পড়লে কমন আসবে, এটা একদম বাজে কথা। তারাও কী করে জানেন, ওই এমসিকিউ সাজেশন দেয়, কিন্তু তারাও কী করে, ওই আপনার দ্বিতীয় অধ্যায়ের এই সরি আপনারা ওই বইয়ের লাস্ট অধ্যায় শেষে যে এমসিকিউ না, ওই এমসিকিউগুলো নোট করে তারা দিয়ে দিতে থাকে, কিন্তু তাও দেয় না, ভুলভাল দিয়ে দিতে পারে। তো সেজন্য বলছি এইগুলো থেকে বিরত থাকুন, আপনি বইয়ের দিকে ফোকাস দিন। আমি অধ্যায় শেষে যে এমসিকিউগুলো আছে ওইগুলোর দিকে ফোকাস দিন। তো এখন ফোন টিপা বাদ দিন ভাইয়া, ফোন টিপা বাদ দিয়ে আপনি পড়ার দিকে ফোকাস করুন, এটাই আমার প্রত্যাশা এবং আশা। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতেও পারেন এবং ফাইভ মিনিট ক্লাসের সাথেও থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।